সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবারে হাট বসে। আজ ছিল বুধবার 6 ডিসেম্বর 2023। আপনারা দেখছেন সামনে গাভী বাছুর। তো আজকে এখান থেকে কেমন দামে গাভী বাছুর ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দেব। শুরুতে আমরা একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখছি, সেই সাথে গাভীটা। কয় দাঁত ভাই গাভীটার বয়স?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান। দুধ কেমন হয়?
2 কেজি করে হয়।
2 কেজি। দাম কেমন কি, কত কি চাচ্ছিলেন?
আজকে 1,05,000,
কত বলে ভাইয়া?
85, 90,
85-90। তো কত হলে দেওয়া যাবে লাস্ট?
95।
95 হলে বিক্রি হবে। দেখছেন এই বাচ্চাটা, সেই সাথে গাভীটা। আজকের বাজারে কি অবস্থা, কেমন দেখছেন?
আজকে বাজার ড্যাম
বাজার ড্যাম।
ড্যাম বাজার।
আচ্ছা ঠিক আছে। এই পাশে একটা সুন্দর শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখছি। ষাঁড়, এটার মা কোনটা? এটা দেখি বাচ্চাটা, বাচ্চাটা সুন্দর সাইজের।
সুন্দর।
গাভীটা কয় দাঁত ভাই? 4 দাঁত। কত চাওয়া হচ্ছিল গাই বাচ্চার দাম?
গাই বাচ্চা চাইছি 105।
105।
হ্যাঁ,
আর এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত 80, 85।
80-85। কত হলে দেওয়া যাবে লাস্ট? কত হলে দেওয়া যাবে? 90 পর্যন্ত হলে গাভী এবং বাছুর বিক্রি করতে চাচ্ছে, 90,000 হলে। এইখানে দেখছেন একটা গাভী, বেশ বড় সড়ো সাইজের। এই গাভীটা কিন্তু অনেকক্ষণ ধরেই দাম চলছে। হলো না, হলো না ভাইয়া?
আছে না ভাই, দাম বলি গেল 90,
কত বলে গেল উনি? 90। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমরা চাইছি 105।
105। এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা,
আরে বাচ্চা সাইকেল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা। 90 পর্যন্ত দাম বলে গেল। আমরা দেখলাম অনেকক্ষণ ধরেই কিন্তু দাম চলছিল এই গাভীটার।
সেই গরু এইটা।
তো ভাইয়া কি অবস্থা, লাস্ট কত হলে দেওয়া যাবে বলে দেন তো?
লাস্ট আমরা 95 হলে দিয়ে দেবো।
95,
হ্যাঁ, 95 হলে দিয়ে দেবো। 90 বলছে।
90 বলছে।
হ্যাঁ, goru তো আমাদের ভালো।
আজকের বাজার কেমন দেখছেন বলেন তো?
বাজার আজকে তো কমে বুঝে যাচ্ছে।
কমে বোঝাচ্ছে, কাস্টমার কম, কাস্টমার কম, বাজারটা একটু কমেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কাস্টমার কম। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই।
এই পাশে একটা বকনা দেখছি, বকনা বাচ্চা, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, মাস খানিকের মতো বয়স হবে। ভাইজান ভালো আছেন? গাভীটা কয় দাঁত ভাই?
8 দাঁত।
দুধ হয় কতটুকু? 1.5 কেজি। কত কি বলে কাস্টমারের দাম?
কাস্টমার 60-62।
60-62। আর আপনি লাস্ট কত চাইলেন?
65 হলে বেচামু।
65 হলে বেচাবেন। 60-62 দাম বলছে এইটা, 65,000 হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছেন। দেখছেন ধান কাটাকাটি সিজন চলছে, যার কারণে কিন্তু হাটটি একটু দেরি করে লাগতেছে। সবে মাত্র হাট শুরু হচ্ছে, আর এখন বাজে প্রায় 11:30 পার হয়ে গেছে, তারপরে সবে মাত্র হাট লাগতেছে। ভাইয়া কি অবস্থা? এ গাই বাচ্চার দাম কত? 85। বকনা বাচ্চা 85,000 টাকা দাম চাওয়া হচ্ছে, সাথে একটা বকনা বাচ্চা রয়েছে। কত বলছে ভাইয়া? 60-65। আর বিক্রি করবেন কততে? 70। 60-65 বলে 70,000 হলে এটা বিক্রি হবে। দেখছেন সর্বশেষ 70,000 হলে এটা বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাই বাচ্চায় কত দাম চাচা? 85। আরিয়া বাচ্চা, কিছুটা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। দেখছেন বাচ্চাটা ষাঁড় বাচ্চা। কত বল কাস্টমারে, কত কি বলে? কত বলে দাম? 70, 72, 73। আর কি ওইটা? এটা কি? এটা
ওতে বুঝতে পারবে, ইংরেজির হিসাব তোরা বুঝবে না।
ইংরেজি হিসাব আমরা বুঝবো না, না ওটা ইংরেজি ভাষা।
না বুঝবে না, এই গরুহাটের হিসাব বোঝা মুশকিল আছে।
আচ্ছা, আমাদের বলেন একটু, কত বললেন?
হ্যাঁ
70 না 60?
সত্য
70। আর লাস্ট কত চাইলো?
তো চাওছে 85, যা দিয়ে 80।
2 কম 80 আপনাদের কাছে চাচ্ছে। আচ্ছা, গরু কেনার উদ্দেশ্যে আসছেন, হাট তো ঘুরে ঘুরে দেখলেন, বাজার কেমন মনে হচ্ছে আজকের?
বাজার এরকমই চলো, তো বাজার বেশিও নাই কমও নাই,
বেশিও না কম না,
এই মাসখান বাজার হবা নাই।
ঠিক আছে।
তোর এইটা দেখি।
এইখানে একটা ছোট্ট গাভী দেখছি ভাইয়া, বকনা বাচ্চা না আড়িয়া বাচ্চা? আড়িয়া বাচ্চা। আর গাভীটা কয় দাঁত? 2 দাঁত। গাই বাচ্চা দাম কত?
প্রায় 75,000।
75। কত বলে? কত বলে?
কেবল আসলাম।
ও, কেবল আসলেন। 75,000 টাকা চাওয়া দাম। আপনাদের বাড়ির পোষা নাকি ব্যবসার?
না, বাড়ি পোষা না।
আচ্ছা, বাসাতে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন?
না না,
ও, ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। কেমন টার্গেট, কত হলে ছাড়বেন?
সেটা আমি কাস্টমারের উপর নির্ভর করবে।
কাস্টমার উপরে ডিপেন্ড করবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।